নমস্কার বন্ধুরা, আমি সত্যজিৎ, আবার এলাম একটি ভিডিও নিয়ে, যেটা সচেতনতামূলক একটি ভিডিও। আমরা জানি প্রকৃতি আমাদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, প্রকৃতি যেন মায়ের আঁচল, ঠিক সেইভাবে স্নেহ আমরা পাই প্রকৃতির থেকে। আমরা যখন নিরাশ হই, প্রকৃতির বুকে আমাদের একরাশ সেই ঘন জঙ্গল, ফুল, সমস্ত কিছু আমাদের আদরে আপ্লুত করে তোলে। ঠিক তার বিপরীতও আছে, কিছু কিছু বিষয় রয়েছে, কিছু কিছু উদ্ভিদ রয়েছে, যেগুলো গাছপালা রয়েছে, যেগুলো আমাদের প্রচণ্ড ক্ষতি করে। সেই সমস্ত বিষয় সম্বন্ধে একটু জানতে হবে আমাদের। আমরা চারিদিকে ঘুরলে দেখতে পারি ফাঁকা বিভিন্ন জায়গায় ছোটো ছোটো ফুল একটা গাছে হয়, সে ঝিরিঝিরি পাতার মতো, তার নাম পার্থেনিয়াম গাছ। বিষাক্ত সেই গাছ। এই গাছের হাওয়াটুকু আমাদের গায়ে এলে স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আমাদের প্রকৃতি বায়ু দূষণ থেকে শুরু করে আমাদের বাচ্চা বাড়ির বাচ্চা কাচ্চাদের প্রচণ্ড পরিমাণে এই গাছের একটা ব্যাড এফেক্ট ছড়িয়ে পড়ে। তো সুতরাং বন্ধুরা, আপনারা দয়া করে আপনাদের বাড়ির আশেপাশে যেখানেই পার্থেনিয়াম গাছ দেখবেন, নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরে এবং হাতে হ্যান্ড গ্লাভস লাগিয়ে এই পার্থেনিয়াম গাছগুলো সমাজসেবকের রূপে ধ্বংস করবেন। এটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি বার্তা দিতে চাইছি। এই পার্থেনিয়াম গাছ কিন্তু আমাদের জীবনের একটা যন্ত্রণা। এই গাছগুলো দেখলে সবাই সতর্ক থাকবেন, সামনে যাবেন না, খুব নিরাপদে থাকবেন এবং এগুলোকে ধ্বংস করে দিন, তুলে দিন, তুলে পুড়িয়ে দেবেন, নইলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করুন। সবাই ভালো থাকবেন। আমি সত্যজিৎ, আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলা হবে। ধন্যবাদ সকলকে।